কে আপনি জান তুমি আমাকে চিনতে পারতেছ না কে আপনি আমাকে জান বলছেন জান আমি সাদিয়া সাদিয়া তুমি আমাকে চিনতে পারতেছ না আহা আমি পারি না আর পার আমি কেন মরিনা না আমি তোমাকে চিনতে পারতেছি না তুমি কে এই দেখো তোমাকে ফরমান দেখাই

জান তুমি একটু বসো আমি একটু হালকাই আসি না না তুমি পলাই যাবা চলো আমরা এখনি বিয়ে করে আসি না না জান চলো আমরা এখনি বিয়ে করে আসি দোস্ত দোস্ত তোর বাড়ি থেকে কি শুনলাম তোর বাড়িতে নাকি মেয়ে চলে আসছে কি করে কই কই ভাবি গরের দেখা এই একটা তোর ভাবী আরে এই একটা তোর ভাবী

কি hore এখন কি করব আব্বু তাহলে কিছু কর না তো দোনজনকেই বিয়ে করতে হবে না আব্বু আমি কিন্তু অন্তরাকে অনেক ভালোবাসি আমি অন্তরাকে বিয়ে করব সাদিয়া তো শুধুমাত্র টাইম পাস সাদিয়াকে আমি বিয়ে করতে চাই না কি বলে জান আমি তোমাকে যারা বাসবো না আমি একবারে বাড়ি থেকে চলে আসছি তোমার কাছে কি hore আব্বু না আমি সাদিয়েকে বিয়ে করব না আমি কিন্তু অন্তরাকে বিয়ে করব কি hore সাদিয়া তুমি দাঁড়াও অন্তরা তুমি এদিকে আছো বাবা তুমি দাঁড়াও বাবা তোমার হাতটা দাও সাদি মা তোমার হাতটা দাও অন্তরা মা তোমার হাতটা দাও তোর বুলের মাসুল তুই এ আয় আর হাততাম না সাদিয়া অন্তরা তোমরা কি আমার ছেলেকে বিয়ে করতে চাও বিয়ে করতে কি জান আমি তোমাকে বিয়ে করতে চাই জান আমি তোমাকে বিয়ে করতে চাই তুমি আমাকে বিয়ে করো জান তুমি আমাকে বিয়ে করো জান আমি তোমাকে অনেক ভালোবাসি জান আমি তোমাকে অনেক ভালোবাসি যান তুমি আমাকে বিয়ে করো জান তুমি আমাকে বিয়ে করো